কি রোদের তাপ! কালকে হচ্ছে মহালয়া, আর হাতে সময় নেই আমার আর। আজ করি কাল করি করতে করতে সেই মহালয়ার আগের দিনই হয়ে গেল। নিজের চুলটা কেটে আসি আর আইব্রোটা করে আসি। আইব্রোটা না হলেও চুলটা কাটতেই হবে, কারণ অনেক দিন ধরে ভাবছি চুলটা কাটবো কাটবো করছি, কিন্তু কাটা আর হচ্ছিল না। একটা ছাতাও আনতে ভুলে গেছি, ছাই মাথা, তো রোদ। তো ভাবলাম যে একেবারে পুজোর আগ দিয়েই করবো। আর যা টিংটিঙে চুল, এই চুল আর বড় করে লাভ নেই, যেন মনে হয় ওর থেকে বিড়ালের লেজও মনে হয় মোটা হয়। সাড়ে বারোটায় আমাকে টাইম দিয়েছে, আমি এখন দেড়টার সময় যাচ্ছি।
পার্লারে বেশ ভিড় ছিল। এখন পুজোর জন্য মোটামুটি সবাই কিছু না কিছু করছেই আর কি, কেউ চুল কাটছে, কেউ চুলের ট্রিটমেন্ট করছে। তো আমারও একটা ইচ্ছে আছে, তো এখন দেখা যাক পুজোর মধ্যে না হলেও পুজোর পরে। তো যেহেতু বৌদিকে ফোন করে আমি এসেছিলাম, ওই জন্য আমাকে বেশিক্ষণ বসতে হয়নি, তাই আমার চুলটা স্টার্ট করে দিয়েছে।
ওকে, বাড়িতে এসে গেছি। বাড়িতে এসে স্নান করলাম, কারণ গোটা গা মানে গোটা গায়ে না চুল চুল হয়েছিল, আর চুলটা অনেকটাই ছোট করে দিয়েছি, চুলটা ভেজা আছে। এসে আরেকবার শ্যাম্পু করলাম, চুলটা ভেজে আছে তো অনেকটাই ছোট করে ফেলেছি। মানে আমার ইচ্ছেই ছিল চুলটাকে ছোট করবো, কারণ এরকম বড় মানে যা অবস্থা ছিল আমার ওরকম বড় চুল রাখা না রাখা সমান, মানে বেনি করলে পারে এইরকম হয়, মানে এরকম এই এক আঙুল সমান আমার বেনি হয়। এত পাতলা চুল হয়ে গেছে যে আর চুল গপ গপ করে উঠছে। তো ভাই ওই চুল রেখে মায়া বাড়িয়ে লাভ নেই, তো ওই জন্য কেটে দিয়েছি। মাকে এখনও জানাইনি, আর মা এখনও দেখেও নি। মা খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, মিস্টার দাস গেছে স্নানে। এখন ঘড়িতে কটা বাজে জানিস? সাড়ে তিনটে। এখন খাবো, খেয়ে তারপরে আবার ও মানে বিকেলে আবার একটা জায়গায় বেরোনোর আছে, বেরোতেও হবে বিকেলবেলায়। আর কাল তো হচ্ছে মহালয়া, রাত পোহালেই মহালয়া। তো বিকেলে কাল আমার এক বান্ধবীর মেয়ের জন্মদিন আছে, তো ওইখানে ওটার জন্য গিফট কিনতে হবে। প্লাস বিকেলে আমাদের একটা প্ল্যান হচ্ছে, এখন জানি না কতদূর কি হবে, তো সেইটা।
কাকু দাদা আপনি গানটা বন্ধ করুন।
গুড ইভিনিং।
এই যে এটা আমাদের নেওয়া হলো, দেখে নে।
তো আমাদের এদিকে গিফট কেনা কমপ্লিট। অনেক খোঁজাখুঁজির পরে এইটাই আমাদের পছন্দ হলো।
তুই দেখে নে, তুই তোর দেখ কি মনে হচ্ছে ঠিকঠাক কি না সেটা ফোনে জানা মৌমিতাকে।
পুজো সামনে, প্রথমে ভেবেছিলাম যে জামা কাপড় একটা কিছু দিই, তারপরে জয়শ্রীদি বলছে যে না জামা কাপড় দিস না, ওর থেকে এমন একটা কিছু দে যেটা ওর খেলতে পারবে, ওর ভালো লাগবে।
অসুবিধা কিছু নেই, কিছু মনে হেজিটেশন থাকলে বল।
তো ডল হাউস প্রত্যেকটা বাচ্চারই ভালো লাগে, মানে পছন্দ করে আর কি। তো সেই জন্য বিশেষ করে মেয়ে হলে পারে তো আর কোনো কথাই নেই। ওদের খেলনা বাটি, তারপরে এরকম ডল হাউস, ডক্টর কিট, এই জিনিসগুলো কিন্তু ওরা বেশিই পছন্দ করে। তো ওই জন্য ভাবলাম যে ওদের পছন্দটাই থাক।
নেওয়া কমপ্লিট।
হ্যাঁ পাঠাচ্ছি, তুমি রেডি হও।
অলির কিছু ব্যাগ, পেন্সিল নিলাম,
চলো বাবু বেরো।
ঠিক,
আমিও নিয়েছি, বিয়ে বাড়িতে বাজার করেছি।
বিয়ে বাড়িতে নিলাম, দুটো আছে না, নিয়ে
পেন্সিল আছে না আমার কাছে?
দাও দাও দাও।
রাখলাম।
চিকেন ভাজা চলছে, এখানে পেঁয়াজ কাটা কাটছি। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো হঠাৎ করে আমাদের সব উচ্চরিতর বিয়ের মতন অবস্থা হয়ে গেছে। হঠাৎ করে আমাদের দুপুরবেলাতে ঠিক হয়েছে যে আমরা আজকে পিকনিক করবো। মানে আমাদের পিকনিক বুঝতেই পারছেন, ওই হঠাৎ করে পিকনিক হলে পরে যা হয়, বাইরে তো কোথাও নয়, ঘরেই। মানে আমাদের যা আমাদের যা যারা যারা হয় আর কি, আমি, কৌশিক, শালিনী, অলিরানী, মা আর মিস্টার দাস, আমরা এ কজন মিলে পিকনিক করছি। মানে তাও আবার কি চার দেওয়ালের মধ্যে পিকনিক হচ্ছে। তো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, চিকেন কষা আর হচ্ছে নান, ইয়ে নানপুরি আর কি। এই হচ্ছে আজকে রাতের মেনু। নানটা বাইরে অর্ডার দেওয়া হয়ে গেছে, কারণ যেহেতু হুট মানে হুটাহুট হুটাহুট সব হয়ে গেছে, ওই জন্য মানে একদম সাডেন। আর আমি এখানে চিকেনটাকে ভাজতে দিয়েছি, আর মাকে এখানে বসিয়েছি রসুন ছাড়ানোর দায়িত্বে, কারণ এই রসুনের কাজটা খুব মানে কি বলবো, সময় সময়ের ব্যাপার। তো ওইদিকে আমার গুছাতে গুছাতে এদিকে রসুন ছাড়ানো হয়ে যাবে মার, তারপরে পেস্ট করে কষিয়ে দেবো, রেডি। অলিরানি একটুখানি বাইরে থেকে ঘুরে এসে অলিরানি টায়ার্ড হয়ে গেছে। এই যে অলিরানি ঘুমোচ্ছে, ওর শরীর প্রচণ্ড টায়ার্ড। আসলে হয়েছে কি, ইদানিং অলিরানির প্রচণ্ড মানে ধকল যাচ্ছে, ধকল যাচ্ছে বলতে এক চেটিয়া হয়ে গেছে, মানে আজকে একদম রেস্টই পাইনি এমন হয়েছে। পরে বলছি কি হয়েছে, আগে আমার চিকেনটা হয়ে যাক। আচ্ছা, আমার এখানে চিকেনের মশলা কষানো কমপ্লিট, তেলও ছেড়ে এসছে আর কড়াইয়ের নিচে লেগেও যাচ্ছে। এই টাইমে আমি দিয়ে দেবো হচ্ছে চিকেনের যে ভেজে রাখা চিকেনগুলো আর কি। একদম
আমার
তোর শরীর খারাপ বুঝলাম, এসে গল্প করতে কি হয়।
কি করবো বলো, আমি শুয়েই আছি গো, আমার এত শরীর খারাপ হয়।
চ,
যাও ঢোকো, আসছি।
তাড়াতাড়ি আসো।
তোদের এখনো হয়নি?
কি জানি।
ওইটা ওইটার ওইটার করেছিস ভিডিও? নইলে মেরে দেবো আমি, এরম করে মেরে দেবো তোকে।
যাই হোক, এতক্ষণ পরে একটা গল্পের লোক পেলাম। আর এতক্ষণ মনে হচ্ছিল কি যে নর্মাল ঘরের মধ্যেই রান্না করছি, ঘরের মধ্যেই খাওয়া দাওয়া, এ আর কি এমন ব্যাপার। কিন্তু সত্যি যখন একটা গল্পের লোক পাওয়া যায় তখন কিন্তু ওই জিনিসটা কিন্তু আলাদা একটা জায়গায় চলে যায়। জানি এটাকে পিকনিক মোটেও বলে না, ওই রেঁধে বেড়ে ঘরের মধ্যেই খাওয়া, কিন্তু কি করব। আর এদিকে আমার চিকেনও কমপ্লিট, পুরো রেডি। চিকেন কষা খাবে বলেছে সবাই, তো ওই জন্য মানে চিকেন কষা কষাই রাখলাম একদম। মা চিকেন কষা খেতে খুবই পছন্দ করে, তো টেস্টের জন্য আগে মাকে দিয়ে দেখি যে কীরকম হয়েছে আর কিছু লাগবে কি না। চলুন, মা এখন দিদিভাইয়ের সাথে ফোনে ব্যস্ত, আর অন্যদিকে টিভি দেখছে, টিভিতে ব্যস্ত।
দেখো তো খেয়ে নামাবো, খেয়ে একটু বলো।
কোন একটা খাবো।
নামিয়ে দিই, ঢুকে যাবে।
এগুলো রাখো।
বেরিয়ে যাও, তোমার তোমাদের আসতে হবে না, এই যা বেরিয়ে যা।
গাড়িটা রেখে আসছো, গাড়িতে বাড়িতে ঢোকাবার জায়গা নেই।
নান আনতে বলেছি, নানের দোকানে মনে হয় দোকানদারকে সরিয়ে দিয়ে ওরাই মনে হয় নান বানিয়ে ভেজে নিয়ে এলো। কখন বেরিয়েছে, এখন ঘড়িতে সাড়ে নটা বাজে। মানে কি পিকনিক যে আমরা করছি সে একমাত্র আমরাই জানি। আর এদিকে এদের দিয়ে দিলাম খেতে।
চিকেন পকোড়া
কি তুই করেছিস? কিনে এনেছে?
নানের সাথে ফ্রি।
ঠিক।
হুম, কম্বো কম্বো,
কত দিয়েছে?
জানি না কত করে, ও জিজ্ঞেস।
সবাই খাবে তো?
হুম হুম, সবাই নিয়েই এনেছে। কাকিমা তো চিকেন খায় না, নইলে কাকিমার জন্য পাঠানো হতো। চিকেনটা কেমন হয়েছে বলো?
হ্যাঁ, ভালো ভালো হয়েছে।
চিকেনটা কেমন হয়েছে? সকালে মাশরুমটা ঝাল খেয়েছো? আমি ভয়ে ভয়ে রান্না করেছি।
বাবা, আমি এরকম ঝাল খাই না।
না, ওটা কাঁচা লঙ্কারই ছিল, শুকনো লঙ্কা ঝাল।
আমি তো তাই অলিরে বকে খা খা, আর অলি যে খায় নাই ভালো করে পেট ব্যথা।
হ্যাঁ। অলিরানি ভাল লাগছে? ভাল লাগছে? এ দেশেই নাই। আচ্ছা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে ঘুমা।
দিল, আমি আবার টেবিলের তলায় ঢুকে
এই যে আমরা খোলা ছাদের নিচে সব খাবার দাবার নিয়ে চলে
করে হয়ে যাবে।
না না, করকরে হয়নি।
এসেছি, এখানে গল্প আড্ডা সব হচ্ছে।
এই যে আমাদের খাবার নিয়ে বসে গেছি।
আর তুলছে, কাকে বলে তুলছে, উপরে তুলে দিচ্ছে একদম।
এই যে,
বাপরে বাপ, মাথা ঘুরছে কি।
কেন মাথা ঘুরছে তোর?
এখন না, ওই বিয়ের দিন।
ও বিয়ের দিনকে?
প্রেগনেন্ট, লেন্সে ডট ইনে প্রেগনেন্ট হয়ে গেছিল। এমন পেলেছিলাম সালা, দুটো পা ফাঁক করে হাঁটছিল
না না না, ওর বিয়েতে এই
আদর করে আদর করে।
বলে, তারপরে বলে না
কথা বলবো না,
এই ধর,
না ছাড়তে হবে না,
একটা খাবো আমি, আমি একটা খাবো।
এই তুই স্টার্ট তো কর,
না খাও না তুমি, তুমি
না না, আমি একটা খাবো,
স্টার্ট কর,
তুমি স্টার্ট করো
আমি
স্টার্ট কর।
বৌদি, তুমি
খেতে পারবো না, ফালতু কথা।
আরে না খেলে শরীর
স্টার্ট।
করেনি।
পাগলা সালা তো।
মাংস জিনিস না, শিওর উঠবো আমি, মহালয়া শুনবোই কালকে।
মহলা টমেটো সব খায়।
যেতে হবে না, এখানে থেকে যা।
হ্যাঁ
এই হ্যাঁ, ছাদে ছাদে বিয়ে করলে কিন্তু ভালো হয়।
কি করলে?
এখানে এখানে বিছানা করছি।
হ্যাঁ মাংস
বুদ্ধিটা বল। মাংস বলিনি, বুদ্ধি বলেছি। আমি সকালবেলাতে হুজ্জুতি করলাম বলেই তো হলো। বল,
এ ক্লাস
এ ক্লাস হয়েছে? ঝাল কম দিয়েছি।
তুমি ক পাইছো?
আমি ক পাইছি? শালিনী, আর তুই তো সর্দি করেই মরছিস, তুই আর কি করবি?
হ্যালো।
এই তুই কাঁদছিস?
না না, সর্দি পড়ছে।
আরে আর এটাকে তো বলা না বলা সমান। এই যে, এ মা, ক্যামেরাটার এরম হলো কেন? বল, পুজোর প্ল্যান বল। অনেক হলো চড়া চড়ি, তোদের তোদের বসলে পারে এই গল্প, চড়া চড়ি, একে মারবো ওকে মারবো। আজকের আকাশটা দেখেছিস কত সুন্দর?
পুজোর প্ল্যান কি রে?